আল্লাহ শব্দের লামের বিবরণ। আল্লাহ শব্দের লামকে দুই প্রকারে পড়িতে হয়, পোর ও বারিক। পোর অর্থ মোটা আর বারিক অর্থ পাতলা। আল্লাহ শব্দের লামকে দুই অবস্থায় পুর করিয়া পড়িতে হয়। এক, আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জবর আল্লাহ শব্দের লাম পুর হবে। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জবর থাকলে আল্লাহ শব্দের লাম পুর করে পড়তে হবে। যেমন আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জবর আছে, জবর থাকার কারণে এখানে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হবে। যেমন সামি আল্লাহু, সামি আল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহ। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে পেশ, আল্লাহ শব্দের লাম পোর। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে পেশ থাকলে আল্লাহ শব্দের লামকে পুর করে পড়তে হয়। ইউরিদু, ইউরিদুল্লাহু। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে পেশ আছে, এজন্য আল্লাহ শব্দের লামটাকে পুর করে অর্থাৎ মোটা করে পড়তে হবে। ইউরিদুল্লাহু আস্তাগফিরুল্লাহা। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে পেশ আছে, এজন্য আল্লাহ শব্দটাকে পুর করে পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ রসুলুল্লাহি। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে পেশ, এজন্য আল্লাহ শব্দের লামটাকে পুর করে অর্থাৎ মোটা করে পড়তে হবে। রসুলুল্লাহ। আল্লাহ শব্দের লামকে এক অবস্থায় বারিক করিয়া পড়তে হয়, অর্থাৎ পাতলা করে পড়তে হয়। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে, আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জের থাকলে আল্লাহ শব্দের লামটাকে বারিক অর্থাৎ পাতলা করে পড়তে হয়। যেমন লিল্লাহি, বিসমিল্লাহি, জের আছে, বিসমিল্লাহি। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জের।
পাতলা করে পড়তে হবে। দীনিল্লাহি। বিশেষ দ্রষ্টব্য, আল্লাহ শব্দের লাম ছাড়া যত লাম আছে সব লাম বারিক করিয়া পড়তে হয়। যেমন কাল্লা, এখানে কাল্ল এমন পড়া যাবে না। আল্লাহ শব্দের লাম ছাড়া যত লাম আছে সব লামে বারিক করে পড়তে হবে। কাল্লা, বাল্লা, সাল্লা, জাল্লা, ইল্লা।